আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতার মোহরিতে কিভাবে ফাড়া দিয়ে, এই যে এখানে আমি দড়ি দিয়ে দেখুন ডিজাইন করে নিয়েছি, আপনারা কিভাবে করবেন সেটি আপনাদের কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি যে থ্রি পিসের যে হাতাটা হয় তো সেটা আমি আগের থেকে কেটে রেখেছি। এখন হচ্ছে দুটি হাতা যেহেতু, তো এই মাঝখান থেকে কেটে আমি দুটি আলাদা করে নিব। নেওয়ার পরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এখন আমি যে দুটি পার্ট চার পার্ট করে নিব, অর্থাৎ আমি এখানে দুটি হাতা বের করব। তো তার জন্য আমি এখানে এই যে একটি পার্ট ভাঁজ দিয়ে, তো তারপরে আরেকটি পার্টও আমি ভাঁজ দিয়ে দেন চার পার্ট করে নিয়েছি। এখন দেখুন হাতার লম্বাটা নিব সাড়ে চোদ্দো ইঞ্চি। তো আমি এই যে নিচে এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য, আর উপরে নিয়েছি হাফ ইঞ্চি। তো নেওয়ার পরে হচ্ছে এই উপরে দাগ থেকে আমি তিন ইঞ্চি নিচে একটা দাগ দিব আরমোলের শেপ দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি দাগগুলো টেনে নিব। তো দেখুন এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগগুলো টেনে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো তারপরে হচ্ছে এই কর্নার থেকে আমি এই যে দেখুন পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিব। তো তারপরে এভাবে করে আপনারা মেপে নেবেন আপনাদের কামিজের যতটুকু প্রয়োজন হবে, তো তার থেকে আরও অন্তত এক থেকে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক থেকে দেড় ইঞ্চি বেশি নিতে হবে। তো হাতার মোহরি হচ্ছে নয়, নয়ের অর্ধেক সাড়ে চার ইঞ্চি, আরও হচ্ছে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন হচ্ছে আমি স্কেলের সাহায্যে এভাবে করে আমি দাগগুলো টেনে নিব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো নেওয়ার পরে এভাবে করে স্কেলের সাহায্যে আমি দাগ বরাবর কেটে নিব। তো দেখুন এই যে কেটে নিয়েছি, মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো তারপরে হচ্ছে এভাবে করে হাতায় আমি তালপাট দিব। আপনারা যদি বডিতে তালপাট দেন তাহলে হাতায় অবশ্যই তালপাট দিয়ে নেবেন। তো দেখুন এভাবে করে আমি পাটটি সম্পূর্ণ সুন্দর করে মেলে তারপরে হচ্ছে এভাবে কেটে নিচ্ছি তালপাটটি। তো এখন হচ্ছে আমি এই যে এই বন্ধ পাশে আমি কেটে তারপরে হচ্ছে এখানে আমি পাইপিং অ্যাটাচ করব। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে ষোলো ইঞ্চি আছে মোট হাতার মোহরি নিয়েছি এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি, আর এখানে এই যে হাতার শেপের এখানে নিয়েছি আমি সাড়ে সাত ইঞ্চি, আর এখানে এই যে তিন ইঞ্চি নিয়েছি। তো এরপর এই যে উপর থেকে হচ্ছে আমি সাড়ে এগারো ইঞ্চি নিচে দাগ দিয়ে এভাবে করে মাঝ বরাবর কেটে নিব। তো এতটুকু আমি এখানে ফাড়া দিব। তো দেখুন এখন হচ্ছে আমি একটা কাপড় নিব। তো কাপড়টি হচ্ছে আমি এখানে এই যে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি দুই ইঞ্চি নিয়েছি চওড়াটা, আর লম্বাটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। নিয়ে এভাবে করে মাঝ বরাবর ভাঁজ দিয়ে এই যে দেখুন এভাবে করে মেপে নিতে হবে। এখানে যতটুকু ফাড়া আছে এখানেও আমি ততটুকু এভাবে দাগ দিয়ে এই যে মাঝ বরাবর কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, তো কাটার পরে এখন আমি হাতার কাপড়টি ফিলটেম পাশে রেখে তো তারপরে পাইপিনের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে দুই সুত পরিমাণের মতন সেলাই করে এভাবে করে আটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে অতিরিক্ত কাপড় কেটে নিব, আর এখানে যে একটু করে কোনাটা কেটে নিব যাতে এখানে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে এভাবে করে আমি নখ দিয়ে চেপে নিব। তো তারপরে হচ্ছে উল্টা সাইডে এভাবে কাপড়টি দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে এভাবে করে উল্টিয়ে দেখুন কাপড়টি ভিতরে একটু ভাঁজ দিয়ে আমি যে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সহজ, কিন্তু আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো এরপর আমি এই যে সেলাই করে নিয়েছি। তো তারপরে হাতার মুহুরিটা আমি সেলাই করব। তো তার আগে এখানে আমি যে এই যে দেখতে পাচ্ছেন এক পাইপিনের কাপড়টি আমি এখানে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি সতেরো ইঞ্চি নিয়েছি আর হচ্ছে এক ইঞ্চি নিয়েছি চওড়াটা। তো নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে হচ্ছে এর উপর দিয়ে আমি এক সুত পরিমাণ সেলাই করে নিব, আর হচ্ছে আমি এটা উল্টা সাইডে সেলাই করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে ম্যাশিংয়ের সুজে চার পাট করে সুতা ভরে এভাবে করে দেখুন এই যে এর ভিতর দিয়ে ঢুকিয়ে এখানে একটু গিট দিয়ে তারপরে হচ্ছে ম্যাশিংয়ের সুচটা এভাবে উল্টিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে হচ্ছে আমি টেনে টেনে এই কাপড়টি উল্টিয়ে নিব। আপনারা যদি বুঝতে না পারেন আমার চ্যানেলে পাইপিং কিভাবে করতে হয় সে ভিডিও অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তো তারপরে হচ্ছে এভাবে করে আমি এই যে উল্টিয়ে তারপরে হচ্ছে ফিলটেম করে সুন্দর করে টেনে টেনে এই যে উল্টিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন পাইপিংটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এভাবে করে আমি পাইপিংটি দেখুন দুটি ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে মাঝ বরাবর এভাবে করে এই যে দেখুন সেলাই করে আমি এখানে একটা প্রজাপতির মতন করে নিয়েছি, অর্থাৎ ফুল করে নিয়েছি দুই পাশে দেখুন করে এখানে আমি মেশিনের সেলাই দিয়ে আটকে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সেলাই দিয়েও আটকে নিতে পারেন। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি একটা কাপড় নিয়েছি, নিয়ে এভাবে করে এখানে যে দড়ির মাথায় আমি এই যে কোনাটা কেটে এভাবে করে আড়াই ইঞ্চি বরাবর কেটে আমি রাউন্ড করে দেখুন এভাবে করে এই যে ভাঁজ দিয়ে উল্টা সাইড আমি ভাঁজ দিয়ে রেখেছি। তো ভিতরে হচ্ছে ফিলটেম পাশ, তো তার ভিতর দিয়ে এভাবে করে পাইপিংটা ঢুকিয়ে এই যে এভাবে করে সেলাই করে আটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভালোভাবে সেলাই করে নিতে হবে যাতে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে এই যে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে দেখুন উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে আমি এই যে হাতায় হচ্ছে একটা ফুতি দিব। তো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে আমি সুজের মাধ্যমে এই যে সেলাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো এভাবে করে আমি সুচ দিয়ে এই যে সেলাই করে আটকিয়ে নিব। তো দেখুন আপনারা চাইলে এখানে সবুতামও দিতে পারেন এবং ফুতিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে ভালোভাবে কিন্তু সেলাই করে আটকিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো এই পাশে আমি একটু গিট দিয়ে দিব যাতে খুলে না যায়। তো আমি এখানে তিন চারবার এভাবে করে ঢুকিয়ে কিন্তু আমি সেলাই করে ভালোভাবে সেলাইটা করে আটকে নিচ্ছি যাতে খুলে না যায়। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব, তো সেটা আর আমি দেখাবো না। এখন হচ্ছে হাতার মোহরিটা এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এর পাশটা আমি আরেকটা সেলাই করে নিব। তো দেখুন এই যে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের হাতার মোহরি যতটা থাকবে সেই অনুসারে আপনারা সেলাই করে নেবেন। তো আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন এই যে আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো হাতাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম থ্রি কোয়ার্টার হাতা ডিজাইন করে আপনারা হাতাটি খুবই জনপ্রিয় এবং আকর্ষণীয় করে নিতে পারেন। তো এই যে আমি উল্টিয়ে হাতাটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম ডিজাইন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।